সকাল থেকে বৃষ্টি হওয়ায় ভিডিও করতেই ভুলে গেছি। মেট্রো স্টেশনে পৌঁছে যেই ভিডিও শুরু করলাম, অমনি আমার মেট্রো এসে গেল। আমার ডেস্টিনেশন ছিল এতটুকুই। পৌঁছে দেখছি ময়দানের অবস্থা ঠিক সেরকম। তারই মধ্যে কিছু কাজ আমরা গুছিয়ে নিয়ে ভাবলাম লোকেশনটা চেঞ্জ করে নিই এবং সেই মতন আমরা মেট্রোতে উঠে পড়েছিলাম, কেননা ময়দানের অবস্থা প্রচণ্ড খারাপ ছিল। মেট্রো স্টেশনেও আমাদের কিছু কাজ ছিল। বেশ কিছুটা সময় অপেক্ষা করে সেখানে কাজ করার পর তারপরে আমরা চলে গেলাম আমাদের নিউ লোকেশন সরোবর। সেখানে পৌঁছে দেখছি আকাশ কালো মেঘে আচ্ছন্ন হয়ে রয়েছে। তারপরে আবারও একটু রোদ উঠতে আমরা আমাদের কাজ শুরু করলাম। লাঞ্চটা তো যথারীতি করতেই হতো, এটা তো ম্যান্ডেটারি। লাঞ্চ করে নিয়ে আরও কিছু কাজ বাকি ছিল, সেগুলো সেরে শেষ হয়ে গেছিলো জল। খুঁজতে খুঁজতে একটা জায়গায় জল পেলাম, সেখান থেকে একটু জল ভরে খেয়ে নিলাম। মধ্যে শুরু হয়ে গেছিলো প্রচণ্ড জোরে বৃষ্টি, কিন্তু রোদ ঝড় বৃষ্টি যাই হোক না কেন আমাদের কাজে তো থেমে থাকলে চলবে না। তোমাদের যদি আমার ভিডিওগুলো দেখতে ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্ট রেখে যাও। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাকে এগোতে অনেকটা সাহায্য করবে।